উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেন? সমগ্র বাংলাদেশের বেকার যুবক যুবতীগণ, আপনাদেরকে বলছি, আপনারা কি উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেন? আপনারা কি একটি টাকাও বিনিয়োগ না করে সম্পূর্ণ বিনা পুঁজিতে, অর্থাৎ সত্যিকারের বিনা পুঁজিতেই একজন সফল উদ্যোক্তা হতে চান? আপনারা কি আপনাদের বাড়িতে থেকেই আপনাদের সাংসারিক কাজের ফাঁকে প্রতি মাসে কমপক্ষে বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা করে ইনকাম করতে চান? তাহলে আসুন আমাদের ব্যতিক্রমধর্মী আইডিয়া সম্বলিত আধুনিক সামাজিক সেবামূলক ব্যবসায়িক প্রতিষ্ঠান বা প্ল্যাটফর্ম পার্ক বাজারে। Parc Bazaar মূলত একটি ব্যতিক্রমধর্মী সামাজিক ব্যবসা। আমরা আপনাদেরকে সম্পূর্ণ বিনা পুঁজিতে একজন করে সফল উদ্যোক্তা হিসাবে তৈরি করব। আপনি দেশের যে প্রান্তেই থাকুন না কেন, আমাদের এই প্ল্যাটফর্মকে কেন্দ্র করে বাংলাদেশের প্রতিটি গ্রামে একজন করে উদ্যোক্তা প্রতিনিধি, অর্থাৎ এমভি, মেন্টর অফ ভিলেজ, এবং ঢাকা শহর ও দেশের প্রত্যেকটি উপজেলা শহরের প্রতিটি গলিতে একজন করে এমজি, মেন্টর অফ গলি নির্বাচন করা হচ্ছে।
কি বাসায় বাসায় গেছেন? বাসা খুলনায়?
আপনাদের ইনকাম বৃদ্ধি পেতে পেতে এক সময় পঞ্চাশ হাজার হতে ষাট হাজার টাকা করে হবে এবং আপনারা আস্তে আস্তে স্বাবলম্বী হবেন
আর এমনি যে আপনার গ্রামের বাড়ি কোথায়? নওগাঁ। নওগাঁ হলে তো এখন আপনার যেহেতু নওগাঁ, নাটোর, নাটোর নওগাঁ হলে তো আপনার এখন ট্রেনে যাওয়া আসার সুবিধা আছে।
এবং আপনারা যে কোনো একটি খামার বা ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হবেন।
আপনি এখন ঢাকাতেই আছেন?
আপনাদের মাধ্যমে আপনাদের গ্রামে বা গলিতে বসবাসকারী প্রত্যেকটি পরিবারকে তাদের প্রতি মাসের মাসিক বাজারের অর্ধেক টাকা ফেরত বা ক্যাশব্যাক দিতে পারবো, অর্থাৎ তাদের মাসিক বাজারে সাশ্রয় করাতে পারবেন।
আলহামদুলিল্লাহ। তাহলে তো চিন্তা নেই, আপনার বাড়িতে গেছেন, আর চিন্তাই নেই। যাই হোক, ওই জন্য এক্সপিরিয়েন্স কম নিচ্ছি, বুঝছেন? এখন মনে করেন যে ব্যাংকের
এছাড়াও আপনাদের সহযোগিতায় সারা বাংলাদেশের প্রায় আশি নব্বই লক্ষ প্রান্তিক চাষির কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে।
ব্যাংক থেকে মনে করেন যে যেটা বললেন, ওখানে নিয়ে যে ওখানে নিয়ে ওখানে নিয়ে যে ওই যে যে
একজন সফল উদ্যোক্তা হওয়ার পাশাপাশি উপরে বর্ণিত সুবিধাসমূহ পেতে এবং আপনাদের আশেপাশের আশি নব্বই লক্ষ প্রান্তিক চাষির কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে এবং আপনার গ্রামের প্রতিটি পরিবারকে তাদের মাসিক বাজারে সাশ্রয় করাতে আপনারা অবশ্যই।